ইউটিউবে সবাই তো আর মুখ দেখানো যাইবে না যে আমার পাশে থাকবে, দুঃখ কষ্ট বুঝবে, বিয়ে শাদী করবে, সেরকম মানুষ হইলে সে যদি আমার পাশে থেকে আমার মুখ দেখতে চায় তাহলে ব্যবস্থা করে আমার মুখ দেখতে পারবে, সেজন্য আমার পাশে থাকে। আমাকে দেখে যদি তার ভালো লাগে, পছন্দ হয়, সে যদি বিয়ে শাদীর প্রস্তাব দেয় তাহলে আমি তার কাছে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক, ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
আমার নাম সুমি।
সুমি, সুন্দর নাম।
হ্যাঁ,
সুমি আপুর বয়স কত?
বয়স সতেরো বছর।
সতেরো বছর। কি করেন?
এই যে লোকের বাসায় কাজ করি, কি করব, কাজ না করলে কি আর ভাত খাইতে পারবো?
সতেরো বছর মেয়েরা কি বাসা বাড়িতে কাজ করে? তারা তো এখন
যখন মানুষ সমস্যায় পড়ে, যখন মানুষের অনেক কষ্ট হয়, তখন কাজ করতেই হয়। মানুষের যে ভাত খাইতে গেলে কাজ করেই খাইতে হবে।
আচ্ছা, কেন বাবা মা খাওয়ায় না?
না, বাবা মা নাই, দাদির কাছে থাকি, দাদি আছে,
আচ্ছা, দাদি কাছে থাকেন।
দাদির কাছে থাকি। দাদিটাও অসুস্থ, কাজকর্ম করতে পারে না, এর জন্য নিজেরই করতে হয়।
আচ্ছা, তা এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
ইউটিউবে আসছে একটা ভালো মনের মানুষের জন্য, যে পাশে থাকবে, আমার এরকম দুঃখ কষ্ট বুঝবে, যদি বুঝে তাহলে সেরকম মানুষ হইলে জীবনসঙ্গী কর্ম, এর জন্য ইউটিউবে আসছি।
আচ্ছা আচ্ছা, কোনো প্রেম ভালোবাসা করেন নাই?
না, প্রেম ভালোবাসা করি নাই। যদি ইউটিউবে কারো ভালো মনের মানুষ পাই তাহলে প্রেম ভালোবাসা করব।
আচ্ছা, তো সবসময় কি পর্দায় পর্দায় থাকেন নাকি মুখ টুক খোলেন কোনটা?
না, অবশ্যই পর্দা করে থাকি, মুখ খুলবো কিসের জন্য?
শুধু মুখ খুলে দর্শকদের দেখান আপনি কেমন।
অবশ্যই দেখাবো যে আমার পাশে থাকবে, দুঃখ কষ্ট বুঝবে, সে যদি দেখতে চায় দেখার ব্যবস্থা করে তাহলে সে দেখতে পারবে আমার চেহারা।
আচ্ছা আচ্ছা, যদি দেখার ব্যবস্থা করে আপনাকে পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, সে যদি দেখতে চায় তাহলে দেখবে। মোবাইল নাম্বারে।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ, zero one zero one double eight double seven two seven two eight zero, zero one double eight double seven two seven two eight zero.
আচ্ছা, তো নাম্বারটা বলুন, আরেকবার বলুন। দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।